নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা বা রাসযাত্রা। Radha কৃষ্ণের আরাধনাই মূল বিষয়। বিভিন্ন জায়গায় ভিন্ন রীতিতে রাস পূর্ণিমা অনুষ্ঠান পালিত হয়। যেমন নদিয়া, শান্তিপুর, নবদ্বীপ, সেখানে শুধু Radha Krishna নন, পূজিত হন অন্যান্য দেবদেবীরাও। প্রায় তিন চার দিন ধরে মহা সমারোহে পালিত হয় এই উৎসব। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই বছর রাস পূর্ণিমা উৎসব কবে অনুষ্ঠিত হবে, পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, এই পূর্ণিমায় গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পুজোর শুভ সময় কখন রয়েছে, Radha কৃষ্ণের পুজো আপনারা বাড়িতে কখন কোন সময়ে করবেন, এই পূর্ণিমায় মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের কৃপা পেতে কোন কোন কাজগুলি আপনারা করবেন, এছাড়াও পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন কবে, বাড়িতে আপনারা এই দিন কিভাবে পুজো করবেন, এই সমস্ত কিছুই রয়েছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। এই দিন রাস পূর্ণিমার দিন, এই রাস পূর্ণিমার দিন পড়েছে গুরু নানকের জন্মদিন। হিন্দু ধর্ম জ্যোতিষ শাস্ত্র মতে কার্তিক পূর্ণিমা অত্যন্তই শুভ। এই বছর দুই হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের রাস পূর্ণিমা পড়েছে। রাস পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চৌঠা নভেম্বর সতেরোই কার্তিক মঙ্গলবার শেষ রাত্রি নয়টা বাইশ মিনিট থেকে পাঁচই নভেম্বর আঠেরোই কার্তিক বুধবার সন্ধ্যে সাতটা ছয় মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা, অর্থাৎ উদয়া তিথি মেনে পাঁচই নভেম্বর আঠেরোই কার্তিক বুধবার এই দিনেই রাস পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হবে। এছাড়া নিশি পালন, ব্রত উপবাস পাঁচই নভেম্বর আঠেরোই কার্তিক বুধবারই অনুষ্ঠিত হবে। এবারে চলুন বন্ধুরা জেনে নেই রাস পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময় পাঁচই নভেম্বর বুধবার বিকেল চারটে পঞ্চাশ মিনিট থেকে সন্ধে ছয়টা ছাব্বিশ মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণ পুজো করতে পারেন। এই পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে সূর্যোদয়ের পর থেকে সকাল ছয়টা চল্লিশ মিনিটের মধ্যে আপনারা গঙ্গা স্নান করে নেবেন। যেহেতু সারাদিন পূর্ণিমা তিথি রয়েছে, সেই কারণে আপনারা সন্ধেবেলায় গঙ্গা স্নান করলেও হবে। এবারে চলুন বন্ধুরা জেনে নেই রাস পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায়। রাস পূর্ণিমার দিন সন্ধ্যের সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সন্ধেবেলা বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। Radha কৃষ্ণের সাথে মা লক্ষ্মী দেবীরও পুজো করতে হবে। তুলসী তলায় প্রদীপ দিতে হবে এবং গোটা ঘরের সব জায়গায় ধূপ দীপ জ্বালিয়ে দিতে হবে। Radha কৃষ্ণকে সুগন্ধি ফুল ও তুলসী পাতা দেবেন, মা লক্ষ্মীকেও সুগন্ধি ফুল দেবেন, তবে তুলসী পাতা দেবেন না। তুলসী পাতা লক্ষ্মীর পাশে নারায়ণ রয়েছে, তাকে দেবেন। এরপর একটি এক টাকার কয়েন গঙ্গা জল দুধ দিয়ে ধুয়ে ভগবানের চরণে উদ্দেশ্যে অর্পণ করবেন এবং শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র জপ করবেন, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র আপনারা তিনবার করে জপ করবেন বা একশো আট বার মনে মনে জপ করতে পারেন। আর মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র একশো আট বার জপ করতে হবে, ওং শ্রীং শ্রীয়ে নমঃ। এই মন্ত্র আপনারা এক মনে বসে জপ করবেন, তাহলে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে। এবারে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক আপনারা রাস পূর্ণিমার দিন বাড়িতে কিভাবে পুজো করবেন। Radha Krishna বা লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন এই দিন বাড়িতে। এই দিন সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। সূর্যোদয়ের আগে আপনারা স্নান করার চেষ্টা করবেন। ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করবেন। পুজোর জায়গাটি সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখবেন। তারপরে লক্ষ্মী নারায়ণের মূর্তি বা ছবি স্থাপন করবেন। আপনার বাড়িতে পেতলের লক্ষ্মী ঠাকুরের মূর্তি থাকলে সেখানেও আপনারা পুজো করতে পারেন। উত্তর দিকে মুখ করে পুজোর ব্যবস্থা করবেন। প্রয়োজনীয় সরঞ্জাম যেমন ঘট, ফুল, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি আপনাদের ব্যবহার করতে হবে থালটিকে সাজানোর জন্য। পুজোর উপকরণ সহ মন্ত্র উচ্চারণ করে আরতি করে আপনাদের পুজো করতে হবে। আপনারা যে সমস্ত নৈবেদ্য এনেছেন Radha কৃষ্ণের জন্য সমস্ত কিছু অর্পণ করবেন, যেমন পাঁচ রকম ফল, সন্দেশ, সমস্ত কিছু নৈবেদ্য আপনারা রাখতে পারেন। চিড়ে, খই, মুরগি এই সমস্ত জিনিস অনেকে দিয়ে থাকে লক্ষ্মী নারায়ণের পুজোতে। আপনাদের শেষে ধূপ দ্বীপ সহযোগে আরতি করতে হবে। মা লক্ষ্মীর বীজ মন্ত্র এবং শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র আপনারা জপ করবেন, যেটি আমি আগেই বলে দিলাম। এই বিশেষ দিনে আপনারা যদি মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের পুজো করেন আপনারা ভালো সুফল পাবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। হরে Krishna, Radhe Radhe.